এভাবে চুপচাপ ওই মুহাম্মদকে তার সাহাবীদের সাথে ইয়াসরিবে যেতে দেয়াটা কি ভালো হয়েছে? আমাদের কিছু একটা করতেই হবে, তা না হলে সে ওই আউস আর খাজরাজ গোত্রকে আমাদের বিরুদ্ধে নিয়ে যাবে আর খুব তাড়াতাড়ি আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে।
এটা করা ঠিক হবে না। এর আগেও যারা আল আউস আর খাজরাজদের আক্রমণ করেছে তাদেরকে তারা নিশ্চিহ্ন করে দিয়েছে।
তার মানে আমরা চুপচাপ বসে থাকবো যাতে সে সবাইকে আমাদের বিরুদ্ধে নিয়ে যেতে পারে, এমনকি আমাদের সন্তানদেরও, আর আমরা কিচ্ছু করবো না ওকে।
কিন্তু সে যখন এখানকার মানুষের কাছে তার ধর্ম প্রচার করছিল তখন আমরা কিছুই করতে পারিনি। তাহলে এখন ইয়াসরিবে যাবার পর আমরা তার কি বা করতে পারি বলুন?
তুমি সব সময় হাসিম গোত্রের পক্ষে কথা বলো। এই শোনো, তুমি তোমার নিজের জীবন ঝুঁকিতে ফেলছো।
শুনুন আবুল হাকাম, হাসিম গোত্রের বিরুদ্ধে যে চুক্তি হয়েছিল সেটা সেই গোত্রের বিরুদ্ধে বড় অন্যায় করা হয়েছিল। কুরাইশের নির্মম মানুষেরা অত্যাচার করে মানুষকে তার বিরুদ্ধে প্ররোচিত করার পরও সবাই কিভাবে তাকে অনুসরণ করেছে সেটা আমি নিজে দেখেছি।
তুমি কি কথাটা আমাকে বললে নাকি?
আপনি আপনার মতো করে বুঝেছেন। ভাবুন তো, যদি হাসিম গোত্রে আপনার কোনো চাচা থাকতো তাহলে কি তাদের সাথে ওই অন্যায় করতেন?
কি বলছো এসব? হয়েছেটা কি তোমাদের সবার?
আমরা তো এসবের জন্য আসিনি কুরাইশ প্রধানরা। যেহেতু মুহাম্মদ আর তার অনুসারীরা মক্কা থেকে চলে গেছে, একটা সমাধান তো করতে হবে।
আমার মতে আমরা কিছুদিনের জন্য অপেক্ষা করি, যতদিন না ইয়াসরিবের গুপ্তচর আমাদেরকে খবর দেয়। শীঘ্রই জানতে পারবো তারা ওখানে কি করছে।
শুনুন মুসলিমগণ, শুনুন মুহাজিরিন আর আনসারগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যেন মদিনার অভ্যন্তরে ওনার ঘর আর মসজিদ নির্মাণ করি। তাই যার কাছে গৃহ নির্মাণ সরঞ্জাম যেমন শাবল অথবা কুড়াল বা অন্য কোনো কিছু থাকে তা যেন সে নিয়ে আসে। হে মুহাজিরিন ও আনসারগণ,
ওই মুহাম্মদ পালিয়ে গেছে। ইয়াসরিবের লোকদের নিরাপত্তা সে এখন বসে বসে উপভোগ করছে।
যা হওয়ার হয়েছে, মুহাম্মদ এখন ওখানকার লোকদের নিরাপত্তায় আছে, তাই আমাদের এখন প্রস্তুতি নেওয়া উচিত। খুব দ্রুতই খারাপ কোনো খবর আসবে।
ঠিক বলেছ। ভবিষ্যতে কি হবে ভেবে সবারই ভয় হচ্ছে। মুহাম্মাদের অনুসারীদের দেখেননি আপনারা? মুহাম্মাদের জন্য যে কোনো সময় তারা জীবন দিতে প্রস্তুত। আপনার মনে নেই আবুল হাকাম?
কি মনে থাকার কথা?
আপনি তো ইয়াসির আর সুমাইয়াকে খুন করেছিলেন, যারা মৃত্যুর আগ পর্যন্ত তাদের ধর্ম থেকে বিচলিত হননি, এমনকি তাদের উপর এত অত্যাচার করার পরেও তারা অটল ছিল।
আপনি একদম ঠিক কথা বলেছেন উতবা, তারা হার মানেনি।
থামুন, অনেক বলেছেন আপনি। আপনি ওর পক্ষে এসব কথা বলছেন কারণ ও আপনার ফুফুর স্বামী।
অনেক পাপ করেছো তুমি আমার। তুমি সেই মানুষকে খুন করার চেষ্টা করছো যার অনুসারীরা তার জন্য লোহার দেয়াল তৈরি করে ঢাল হয়ে তার পাশে দাঁড়িয়ে আছে।
আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে পুরস্কৃত করবেন মুসাব। আপনার কারণে আমরা ইসলাম গ্রহণ করতে পেরেছি, আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার সৌভাগ্য হয়েছে আমাদের।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি এসব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশেই করেছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি খুশি যে আমার উসিলায় তিনি এখানে এসেছেন। আমার শরীরে শত আঘাতের পরিবর্তেও যেন আল্লাহর রাসূলের শরীরে একটা কাটার আঘাতও না লাগে।
আল্লাহ জানেন তিনি আমাদের কাছে পরিবার এবং সন্তানের চাইতেও বেশি প্রিয়। তিনি আমাদেরকে পথ দেখিয়েছেন। এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে?
রহমত বর্ষিত হোক মুহাজিরিন ভাইদের উপর। ইসলামের জন্য অত্যাচারিত হয়ে হিজরত করেছেন। কুরাইশ মুশরিকদের অত্যাচার অবর্ণনীয়। শুনুন মুসলিম ভাইয়েরা, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে আছেন। তিনি এখন আমাদের অভিভাবকের মতো। আমরা সবাই তার প্রতিটি আদেশ অক্ষরে অক্ষরে মেনে চলব।
আমরা অবশ্যই মেনে চলব সাদ।
তুমি কি শুনেছ আমি